আলাইকুম দর্শকবিন্দু, আমি আনিশা হাসান সামি পেজ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি মালচিং পদ্ধতিতে যে শসা চাষটা হয় সেই শসা চাষের ভিডিওটা করতেছি। মোটামুটি আর কি হয়েছে নাকি?
দর শেষ জাদু।
এটা কি জাত? এটা আলামিন জাদু না?
হ্যাঁ, দর শেষ,
এটা কয় শিরা এটা দেওয়া হলো এ পর্যন্ত?
ছয় সাত সিরা হয়ে গেছে, হিসাব কিতাব নাই মনে নাই।
ছয় সাত শিরা। দর্শক, এ হচ্ছে দেখেন পরিবেশ। মালচিং পদ্ধতিতে এই শসা চাষটা বর্তমান আধুনিক পদ্ধতিতে চাষ হচ্ছে। কৃষক এইভাবে মনে করেন লাভজনক হচ্ছে, কিন্তু দাম দাম এখন কম না?
হ্যাঁ, দাম
কত করে বর্তমান কেজি?
বর্তমান বিশ টাকা কেজি।
বিশ টাকা না? রোজা আসলে এগুলোর তো চাহিদা বেশি হয় শসা,
রোজা আবার গেছে, আবার খাইনি।
আবার খায় না না? এখানে পুরোটাই দেখেন, এই যে আরো এটা হলো ছোট আর কি। মাশাআল্লাহ,
মাল তো যাই দেয় কম বেশি আমরা, কিন্তু দাম দাম কমে গেলে তো করতে হবে।
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
কষ্ট করে একদিন সামনে আনবার বাড়ি
এই যে আর একটা দেখেন দর্শক, গাছ এবার সুবিধা হয় না আর কি, গাছ নষ্ট হয়ে যাচ্ছে। বর্তমান আধুনিক পদ্ধতি আর কি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। দেখেন
খারাপ না, সবই আছে। তারপরে
হ্যাঁ,
হুম,
এর মধ্যে তো আবার করলা লাগাইছি,
করলা আছে এর ভিতরে, দাঁড়ান।
ভিতর দিয়ে আবার লাগাইছি।
আরো বাবা, আচ্ছা দেখি কত টাকা দাও।